অনেকেরই দেখেন না ফেসবুকে বিভিন্ন স্টাইলিশ নাম দিয়ে ফেসবুক অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে থাকে। সো এখন থেকে কিন্তু আপনিও আপনার মোবাইল দিয়ে এসব অসাধারণ সব নাম জেনারেট করে আপনার ফেসবুকে ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন এই কাজটি, চলুন সেই প্রসেসটাই দেখে আসি। তার আগে আমার এই আইডিটাকে ফলো দিয়ে রাখুন। এমন সব ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, যা আপনাকে পরবর্তীতে অনেক কাজে আসতে পারে।
তো এটার জন্য আপনারা আপনাদের প্লে স্টোরে চলে আসবেন, তারপর এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন ভিআইপি প্রোফাইল মেকার। লিখে এখানে সার্চ করে দিলেই প্রথমে যে অ্যাপটা দেখতে পারবেন, এই অ্যাপটা আপনারা এখান থেকে ইনস্টল করে নিয়ে ওপেন করে দেবেন। সো ওপেন করে দেওয়ার পরে প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছেন ফন্ট জেনারেটর, এখানে ট্যাপ করে দিয়ে জাস্ট আপনারা এখান থেকে আপনারা আপনাদের নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন ম্যাজিক, এখানে কিন্তু আপনি হাজার হাজার আপনার নামের স্টাইল পেয়ে যাবেন। আর এই স্টাইলের নামগুলো কিন্তু ভেরি ইউনিক, আপনি কিন্তু আগে কখনো এই ধরনের স্টাইলিশ নামগুলো দেখেননি। এখানে কিন্তু অসম সব স্টাইলিশ নাম পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কপি করে নিয়ে আপনারা আপনাদের ফেসবুকে কিন্তু ব্যবহার করতে পারবেন, বা আপনারা আপনাদের ফেসবুকের নাম কিন্তু চেঞ্জ করে এই নামগুলো বসাতে পারবেন বা লাগাতে পারবেন। That's it.